আপনার শুধু দরজার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা করে।
হুম,
এর সাথে উনি আমার থেকে আরো ছয় পিস লোহা কাঠের চৌকাঠও নিয়েছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ সিজনিং ট্রিটমেন্ট করে তারপরে এই দরজাগুলো তৈরি করা হয়েছে। এগুলো থ্রি ডি ডিজাইনের, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা কিন্তু দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা। দরজা এই তিনটা দরজা এক ভাই নিয়েছে, ওনার ওনার বাড়ি হলো নরসিংদী, উনি হলো মালয়েশিয়ান প্রবাসী। কিন্তু আমার ভাই আমার এই ভাই আরো চার পিস চৌকাঠ নিয়েছে, ওগুলো তিন হাজার পাঁচশো টাকা করে গেছে।
মানে প্রতিটার সাথে আলাদা চৌকাঠ আছে।
হ্যাঁ গামারি কাঠ ছোটোর ভিতরে একটা ডাবল পাল্লা আছে, চার ফিট চৌকাঠের ভিতরে কেউ যদি ডাবল পাল্লা করে নিতে চান তারাও কিন্তু করে নিতে পারবেন। সাইজে বড় আছে, এই অবস্থা এরকম লেকার করে নিলে আপনার দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা। ম্যাট কালার বানিশটা সবাই এখানে একটু অন্যরকম চায়, তো এই জন্য আমরা অন্যরকম একটু করেছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকে মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অনেক দরজা কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে। তো আজকে কিন্তু সেই দরজাগুলো আজকে আমরা দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে মারিয়া ডোরের ওনার লিয়াকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই আজকে কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে দরজা?
আজকে যাবে হলো কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ। এখানে ছয় পিস মেহগুনি কাঠের লেকার পলিশ করা দরজা আছে। এই দরজাগুলো যে অর্ডার করছে তার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, তার বাড়ি হলো কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ। আর এখানে কিছু দরজা আছে, এগুলো যাবে হলো নরসিংদীতে।
আর এই সাইডের গুলা হুম
আর ওদিকে আরো কিছু দরজা আছে, এগুলো যাবে হলো কুমিল্লা আপনার
কুমিল্লাতে চলে যাবে আর কি, তাই তো?
হ্যাঁ কুমিল্লা ওই জায়গাটার নাম মনে পড়তেছে না, কুমিল্লা দাগনভূঞা, দাগনভূঞা, হ্যাঁ দাগনভূঞা যাবে।
আচ্ছা, এগুলো ন্যাচারাল অবস্থায় যাবে।
তো এই দরজাগুলো সবই দেখাবো।
আচ্ছা ভাইদের
অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং কি অনেক কিছু জানার যা বাকি থাকে সেগুলো জানতে পারবেন।
জানতে পারবেন। আচ্ছা, আপনাদের দোকানে আসবে কিভাবে, অ্যাড্রেস একটু বলে দেন।
তো আমাদের দোকানে আসবেন হলো, আমাদের দোকানে আস যদি ঢাকা থেকে আসেন, ঢাকা মোহাম্মদপুর তিন চার রাস্তার মোড় দিয়ে আপনার মোহাম্মদপুর বসিলা যে র্যাব অফিস, র্যাব অফিসের ঠিক অপর সাইডে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেটে।
অপোজিটে। আচ্ছা, এগুলোর সাথে ডেলিভারি ফ্রি থাকতেছে তাই না ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন জেলা সদর পর্যন্ত। যদি দরজার সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে আমরা একবারে বাড়ি পর্যন্ত পিক আপ দিয়ে বাড়ি পর্যন্ত ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কোন দরজা থেকে শুরু করবো আমরা ভাই?
তো আজকে এখান থেকেই শুরু করতে যাচ্ছি। এখানে যে দরজাটা দেখতেছেন ফার্স্টেই, এই দরজাটা কিন্তু চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই দরজাটা এই অবস্থা যদি লেকার করে নেয়, এটা একটু সাইজে বড় আছে, এই অবস্থা এরকম লেকার করে নিলে আপনার দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা।
ভাই এটাকে আলাদা বসানো, এটা
জি জি জি, এই কাঠটা এখানে আলাদা একটু বসানোর কারণে এটা একটু অন্যরকম একটু গর্জিয়াস, হ্যাঁ এই আর কি।
আলাদা বসানো, থ্রি ডি ভাইব আসে। হ্যাঁ, ওকে, ছাব্বিশ হাজার টাকা।
তো এটা ছাব্বিশ হাজার টাকা পড়বো বানিশ সহ।
ওকে,
আর এখানে দেখেন আরেকটা চিটাগং সেগুন কাঠের একটু ম্যাট কালার বানিশটা, সবাই এখানে একটু অন্যরকম চায়, তো এই জন্য আমরা অন্যরকম একটু করেছি।
হুম,
এটাও আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠ দিয়ে।
পঁচিশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, আর এখানে যে দরজাগুলো দেখতেছেন, এই দেখেন উপরে নাম লেখা আছে মিমি আক্তার, মিম আক্তার, ঠিক আছে, হ্যাঁ ফ্যামিলির সবার নাম লেখা আছে।
এটা কি ফ্যামিলির সবার নাম লেখা হয়েছে না?
এখানে আছে হলে মনি, হ্যাঁ মনি আক্তার।
হুম,
তো জানি না ওনার হয়তো ছোট বোন হইতে বা মেয়ে হইতে পারে।
প্রতিটা বেড। আচ্ছা, জেসমিন আক্তার,
হ্যাঁ এখানে আছে দেখেন জেসমিন আক্তার, এখানে আছে মা বাবার দোয়া, এখানে আছে ইয়াসমিন আক্তার, হ্যাঁ, বা এখানে আছে ইরিন ইসলাম।
ওকে, ইয়াসমিন আক্তার, ইরিন ইসলাম।
তো আপনারা চাইলে যে যে কোনো নামের বা যে কোনোভাবে আপনারা এগুলো এরকম করে নিতে পারেন। তো এখানে যে দরজাগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ সিজনিং ট্রিটমেন্ট করে তারপরে এই দরজাগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, এখানে কয়টা দরজা?
এগুলো কিন্তু লেকার বানিশ করা।
আচ্ছা,
জি, লেকার বানিশ করা। এই দরজাগুলো যার কাছে আমি বিক্রি করছি তার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, তার বাড়ি কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ। এই দরজাগুলো ভাইয়ের কাছে আমি চোদ্দ হাজার টাকা করে বিক্রি করেছি।
পার পিস চোদ্দ হাজার করে।
হ্যাঁ, পার পিস চোদ্দ হাজার টাকা করে বিক্রি করেছি।
এই লেখার জন্য আলাদা কোনো টাকা দিতে হয়েছে নাকি ভাই?
না না, লেখার জন্য কোনো টাকা দিতে হবে না, আপনারা যা লিখে নিতে চান নিতে পারবেন, এটার জন্য কোনো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
আপনার শুধু দরজার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা করে।
হুম,
এর সাথে উনি আমার থেকে আরো ছয় পিস লোহা কাঠের চৌকাঠও নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই চৌকাঠগুলো বিক্রি করছে হলো ছয় হাজার পাঁচশো টাকা করে।
সাড়ে ছয় হাজার করে।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা করে লোহা কাঠের চৌকাঠ বিক্রি করছি। আপনি এগুলো যদি মেহগনি কাঠের দরজা নিতে চান, এই দরজার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, লোহা কাঠের চৌকাঠের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এরপরে
আর এখানে দেখেন আরো দরজা আছে। ও এর পাশাপাশি কিন্তু সরি আরেকটা, এর পাশাপাশি কিন্তু ভাই আমার থেকে দশ পিস পিভিসি প্লাস্টিকের দরজা নিছে।
ও দশ পিস, আমরা একটু দেখাই এই ডিজাইনের
হ্যাঁ, দশ পিস, এই যে এই ডিজাইনের, এই দেখেন এই ডিজাইনের এই ডিজাইনের দশ পিস প্লাস্টিকের দরজা নিছে। এছাড়া কিন্তু আমাদের কাছে এটির পিছনে কিন্তু সবই প্লাস্টিকের দরজা, ঠিক আছে?
সব প্লাস্টিক ডোর দেখেন, এই সাইডে সবই প্লাস্টিক ডোর।
অনেক হেভি হেভি দরজা, আপনারা চাইলে বিভিন্ন কোয়ালিটির দরজাও কিন্তু প্লাস্টিকের দরজাও আমাদের থেকে নিতে পারবেন। তো এখানে যে দরজাটা আছে ভাই, এগুলো কিন্তু মেহগনি কাঠের লেকার পলিশ করা।
আচ্ছা, এরপরে
ওই অনেক ভিডিওতে দিছি, তারপরও দেখাই দিই, কারণ দেখা যায় সব ভিডিও তো সবার চোখের সামনে পড়ে না, তো এই জন্য এটা দেখানো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা হলো মেহগনি কাঠ দিয়ে লেকার করা, এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
জি, এখানে দেখেন আর একটা দরজা, এটা কিন্তু থ্রি ডি ডিজাইনের, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা কিন্তু দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা।
ভাই, এই যে বিভিন্ন ধরনের কালার দেওয়া হয়, সেই জন্য কি আলাদা প্রাইস দিতে হয় নাকি?
না না, এটার জন্য কোনো আলাদা প্রাইস দিতে হবে না, এটা হলো সৌন্দর্য দেখা যায়। এটাকে লেকার অনেক সময় এগুলো না দিলে মনে হয় না যে লেকার লেকার, এটা একটু দেখতে সুন্দর লাগে, ইউনিক এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখানে দেখেন আরেকটা দরজা টপ ডিজাইনের, এটাও কিন্তু খুব সুন্দর। আর আপনার কাঠ যদি শাড়ি না হয় এরকম কিন্তু ফাইবার আসবে না।
ফাইবার আসবে,
আর দেখেন আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু কোনা মাথা এবং কি ফিল করা।
ফিল করা আছে। হ্যাঁ,
আমাদের দরজার ভিতরের জয়েন্টগুলো হলো ফিঙ্গার জয়েন্ট দেওয়া, এভাবে চিরুনির মতো ফিঙ্গার জয়েন্ট দেওয়া, সেই জয়েন্টগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকাও হবে না।
হুম,
এইভাবে আমরা দরজাগুলো তৈরি করি।
আচ্ছা,
আপনারা কিন্তু অনেকেই জানেন না, আমার কিন্তু নিজস্ব, আমার নিজের ফ্যাক্টরি আছে, আমার ফ্যাক্টরিতে এই দরজাগুলো তৈরি করে আপনাদের কাছে সেল করি। তো এই দরজাগুলো নিতে চাইলে চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা।
আর এখানে আরেকটা দরজা আছে, এটা আবার পড়বো, এটা হলো বেডরুম সাইজের একটু ছোট, এটা পড়বো তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
এখানে দেখেন ডাবল পাল্লা গামারি কাঠের, হ্যাঁ চিটাগাং গামারি কাঠ, ছোটোর ভিতরে একটা ডাবল পাল্লা আছে, চার ফিট চৌকাঠের ভিতরে কেউ যদি ডাবল পাল্লা করে নিতে চান তারাও কিন্তু করে নিতে পারবেন।
ছোটোর ভিতরে না
হয়তো এই ডিজাইন আপনার পছন্দ না হতে পারে, অন্য কোনো ডিজাইন আপনার যদি চান সেটা আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে আপনারা সেল ই করতে পারবেন।
করে নিতে পারবো।
তো এগুলো ডাবল পাল্লাটা বিক্রি করছি আমি পনেরো হাজার টাকায়।
যে কি কাঠের উপর যেন
এগুলো চিটাগাং গামারি কাঠের, এর সাথে আরো চার পিস প্লেন দরজা আছে, হ্যান্ড পলিশ করা, হ্যাঁ আরো পলিশের কাজ বাকি আছে।
হ্যান্ড পলিশ করা।
এই যে ভাই পরবর্তী ওই যে গত ভিডিওটা করছিলেন, হ্যাঁ এই ভিডিও দেখে আরেক ভদ্রলোক এই যে এখানে চার পিস দরজা অর্ডার করছে, এবং ওই ভিডিওর যে থ্রি ডি ডিজাইনের দরজা ছিল ওই দরজা দেখে কিন্তু এই একটা দরজা ভাই আবার অর্ডার করছে, ঠিক আছে।
এখানে থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা,
এগুলো কিন্তু আপনার যাবে হলো ওই কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লা যাবে।
কুমিল্লাতে চলে যাচ্ছে।
এই দরজাগুলো কিন্তু দাম পড়ছে হলো, এটা পড়ছে আট হাজার টাকা, থ্রি ডি ডিজাইন, এর জন্য এটার দাম পড়ছে আট হাজার টাকা বানিশ ছাড়া।
আট হাজার।
আর এটার জন্য চৌকাঠ নিচে ভাই আবার ওই চৌকাঠ নিচে তিন হাজার পাঁচশো। এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে আপনারা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে মাত্র সাত হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন।
এটার সাথেও গ্যারান্টি থাকতেছে, ডেলিভারি ফ্রি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। এখানে দেখেন আরেকটা দরজা, এখানে মক্কা শরীফ ডিজাইন, ওপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে হুম
আপনাদের যেভাবে চয়েস হয়, যেভাবে আপনাদের মনের চাহিদা সেইভাবে শুধু আমাদের বলবেন, শেয়ার করবেন, ওইভাবে দরজা তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, সাত হাজার টাকা,
দাম পড়বে সাত হাজার টাকা। এখানে দেখেন এই দরজাটা পিলার মডেল, এটা সাইজটা একটু ছোট, তো এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু বানিশ ছাড়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এর সাথে কিন্তু আমার ভাই, আমার এই ভাই আরো চার পিস চৌকাঠ নিছে, ওগুলো তিন হাজার পাঁচশো টাকা করে গেছে।
মানে প্রতিটার সাথে আলাদা চৌকাঠ আছে,
হ্যাঁ, আলাদা চৌকাঠের দাম আলাদা। এখানে দেখেন দুই পিস দরজা আছে, হ্যান্ড বানিশ করা, লেকার বানিশ করা ভাববেন না, এগুলো কিন্তু লেকার বানিশ না, এটা কিন্তু হ্যান্ড বানিশ।
হ্যান্ড বানিশ,
কিন্তু দেখ, হ্যাঁ, গ্লেজ দেখে মনে হয় যে লেকার বানিশ, যে এগুলো আপনার দশ হাজার টাকা করে পড়বো পিস।
মানে গ্লেজ দেখে মনে হয় যে লেকার বানিশ পার পিস দশ হাজার।
হ্যাঁ, মেহগনি কাঠ দিয়ে বানিশ সহ দশ হাজার টাকা পড়বে।
এটা কি বেডরুম সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সাইজ।
এরপর
এখানে দেখেন, এখানে তিনটা দরজা আছে হ্যান্ড বানিশ করা, একদম সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইন। এগুলো কিন্তু নয় হাজার পাঁচশো টাকা করে পড়বে, মেহগনি কাঠের নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পার হ্যান্ড বানিশ না?
জি হ্যাঁ, হ্যান্ড বানিশ। এখানে দেখেন এই দরজাটা ঘাসফুল ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো পড়বে নয় হাজার পাঁচশো টাকা করে।
নয় হাজার পাঁচশো টাকা করে।
এখানে আর একটা দরজা আছে, এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে। এটা সিজনিং টিফিন করা, মেহগনি কাঠ দিয়ে। এই দরজা, এই তিনটা দরজা এক ভাই নিছে, ওনার ওনার বাড়ি হলো নরসিংদী, উনি হলো মালয়েশিয়ান প্রবাসী। আর এখানে কিন্তু আমাদের কাছে সবসময় দরজা স্টকে থাকে, এবং কি আমাদের কারখানা, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আসলে আপনাদেরকে কারখানা দেখাতে পাইনি, পরবর্তীতে পরে ভিডিও পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কারখানা দেখা দেবো ইনশাল্লাহ।
এইগুলো ভাইদের কারখানা তো বিশাল বড়, এখানে ফার্নিচার এবং দরজা সবকিছুই হয়, তাই না?
জি, ওখানে ফার্নিচার, দরজা, চৌকাঠ, এভরিথিং, মানে কাঠের যাবতীয় সব কিছু করা হয়। আমার ফ্যাক্টরিটা বিশাল বড় কিনা জানি না, পরবর্তী ভিডিওতে দর্শকরা বলবে। আমার কারখানাটা মোটামুটি আট দশ কাঠার ভিতরে আমার কারখানা, সেখানে আমরা কাঠ প্রসেসিং থেকে শুরু করে সবকিছু আমরা দরজা তৈরি করে তারপর সেল করি।
হুম হুম করে থাকে। আচ্ছা, তো ভাইদের এখানে যারা আসতে পারবে না তারা তো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে, তাই না ভাই?
জি, আমাদের এখানে যারা আসতে না পারবে, অনেকে চিন্তা ভাবনা করে ভাই আমি আপনাকে চিনি না, জানি না, শুধু কথার ভিত্তি করে কিভাবে মাল নিব। হান্ড্রেড পার্সেন্ট আপনার যদি দরজা লাগে দশ পিস, আপনি দরজা প্রয়োজনে এক পিস নিয়ে দেখেন, নেওয়ার পর যদি মনে হয় যে না আমি আপনাকে ভালো জিনিসটা দিতে পেরেছি, পরবর্তীতে আপনার দরজাগুলো অর্ডার করবেন, এই আর কি।
ওকে, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা প্রবাস থেকে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দেশে আছেন চেষ্টা করবেন নিজে আসতে, অথবা আপনার কোনো যে কাউকে পাঠাইলে কিন্তু তারা এখানে দেশে দরজার কোয়ালিটি দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো।
জি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ।